হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একজন ব্যক্তি একের অধিকবার জন্ম সনদ করতে পারবে কি না, বা যদিও বা পারে তাহলে কিভাবে সেটা সম্ভব? তো আজকের ভিডিওতে আমরা সেটাই নিয়ে আলোচনা করব। তো আপনাদেরকে প্রথমত একটি আমি পেজ দেখাচ্ছি, এটা দেখুন কি বলা হয়েছে, আর জন্ম নিবন্ধন আবেদনপত্র সমূহ। তারপরে দেখুন এখানে কি আছে, আবেদনপত্রের বিবরণ। এই অ্যাপ্লিকেশনটি নিম্ন সম্ভাব্য নকল খুঁজে পাওয়া গেছে। অর্থাৎ এই যে এই জিনিসটা যে কাগজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্ভাব্য ডুপ্লিকেট সমূহ। তো এই কাগজটা কি, তো আগে আপনাকে সেটা জানতে হবে, তারপরে আপনি জানতে পারবেন বা আপনি বুঝতে পারবেন যে আপনি একের অধিক জন্ম সনদ করতে পারবেন কি না। তো এটা হচ্ছে একটা ডুপ্লিকেট আপনার বার্থ সার্টিফিকেটের রেকর্ড। তো একজন ব্যক্তি যখন একটি জন্ম সনদ ইস্যু করেছে, মানে অলরেডি তার একটি ইস্যু হয়ে গেছে, তো সেকেন্ড টাইম সে যখন আরেকটি জন্ম সনদ করতে গেছে তখন তাকে তার সার্টিফিকেট না দিয়ে তাকে এই একটি কাগজ দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে ডুপ্লিকেট পেপার, মানে আপনার সম্ভাব্য ডুপ্লিকেট সমূহের একটা ডকুমেন্ট। তো এখানে দেখুন নিবন্ধিত ব্যক্তির নাম, তার নাম, তার পিতার নাম, তার মাতার নাম, এটা কোন অফিস থেকে করা হয়েছে সে অফিসের নাম, এই তথ্যগুলো আছে। প্লাস এখান থেকে আপনার জন্ম তারিখ আছে এবং জন্ম নিবন্ধন যে নাম্বারটা আছে সে নাম্বারটা রয়েছে। তো একজন ব্যক্তি আপনার সর্বোচ্চ একবারই একই নামে জন্ম সনদ করতে পারবে। আর যদি আপনি চান যে আপনি একের অধিক নামে জন্ম সনদ করবেন, আপনার নাম ঠিকানা সব কিছু ঠিক রেখে, তাহলে আপনি সেটা করতে পারবেন কি না সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো দেখুন, আপনি যখন একটি জন্ম সনদের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করবেন, তো অ্যাপ্লিকেশন করার সময় কিন্তু আপনার নাম, আপনার নামের প্রথম অংশ, তারপর লাস্ট পার্ট, আপনার বাবা মার নাম, ঠিকানা সব কিছু কিন্তু আপনাকে দিয়ে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। তো যখন আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করবেন, তো আপনার যদি পূর্বে কোনো জন্ম সনদ থাকে আর যদি সেই জন্ম সনদটি অনলাইনে থাকে, তাহলে কিন্তু আপনি সেকেন্ড টাইম যখন একটি জন্ম সনদ আবেদন করার আপনার চেষ্টা করবেন বা চেষ্টা যখন করবেন আবেদন হয়ে যাবে, বাট যখন অফিস থেকে আপনার অ্যাপ্লিকেশনটা ফাইনাল সাবমিট করে আপনার সার্টিফিকেট প্রিন্ট আউট করবে, তখন কিন্তু সেই প্রিন্ট আউটটি হবে না। তখন দেখাবে যে আপনার অলরেডি আগের একটি করা রয়েছে, সেই তথ্য কিন্তু চলে আসবে। সেকেন্ড একটি কিন্তু ফাইনাল সাবমিট হবে না। সেকেন্ড যে আপনি অ্যাপ্লিকেশনটি করেছেন সেটা কিন্তু ফাইনাল সাবমিট হবে না। তো এখন কথা হচ্ছে কি, আমি কিভাবে আপনার এই জন্ম সনদটাকে বাদ রেখে অন্য আরেকটি জন্ম সনদ করতে পারবো। তো এটা আপনি যদি করতে যান তো সেক্ষেত্রে কিন্তু আপনার কিছুটা আপনার পরিবর্তন করতে হবে। তো পরিবর্তন না করার থেকে আমি আপনাকে যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে কি, যদি দেখেন যে আপনার আগের জন্ম সনদ করা হয়েছে বাট সেটা আপনার না, অন্য কারো। তো নামে নামে মিলে গেলেও কিন্তু হয়ে যেতে পারে। এই সমস্যা কিন্তু অনেকেরই এই পর্যন্ত হয়েছে। যেমন দেখুন এখান থেকে আপনার অঞ্চল দুই, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। তো এখন ধরুন আপনি থাকেন খুলনাতে, আপনার বাপ দাদা চোদ্দো গোষ্ঠী সব থাকে খুলনাতে, বাট আপনার ডুপ্লিকেট ধরা পড়েছে আপনার এই এই ঠিকানা থেকে। এরকম কিন্তু অনেকগুলো হয়েছে। তো সেক্ষেত্রে আপনি তো এখানে কখনো জানি নাই, তাহলে এখান থেকে আপনারটা কেমনে ইস্যু করা হয়েছে? তো আপনি না ইস্যু করলেও কিন্তু অনেক সময় আপনার নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, এই তিনটা নাম যদি একই হয়ে যায় তাহলে কিন্তু সেটা আপনার প্রিন্ট আউট হয় না, সেটা আপনার সম্ভাব্য ডুপ্লিকেট ধরা পড়ে। তো এটা অবশ্যই কিন্তু একটা ঝামেলার একটা বিষয়, কেননা আপনি যদি না করেন, জিনিসটা যদি আপনার না থাকে বা আপনার অন্য একটা এরিয়া থেকে করা হয়ে থাকে, তো সেক্ষেত্রে এই সফটওয়্যারটা একটুখানি ঠিকঠাক করা দরকার। কেননা এরকম প্রবলেম অনেকেই এই পর্যন্ত পড়েছে, যেটা আমার নিজ চোখে দেখা। আর তার যেখানে আছে, যেমন দেখুন এখানে তো একটা দেখা যাচ্ছে, আমি এমনও কাগজ দেখেছি যেখানে চারটা পাঁচটা আপনার সিরিয়াল আছে, মানে একই নামে চার পাঁচটা ব্যক্তি, একটা ঠিকানা আছে বরিশাল, একটা আছে আপনার মাগুরা, একটা আছে আপনার কক্সবাজার, মানে এক একটা এক এক জায়গার ঠিকানা, কোনো ঠিকানার সাথে কোনো ঠিকানা মিল নাই। তো একটা ব্যক্তি এক জায়গার থেকে আরেক জায়গায় গিয়ে করতেই পারে, এটা স্বাভাবিক, বাট একটা ব্যক্তি তার সাত জায়গায় আট জায়গায় গিয়ে করতে পারে না। তো অবশ্যই নামে নামে মিলে গেছে। আর একই নামে একের অধিক ব্যক্তি থাকতেই পারে, বাট দুর্ভাগ্যবশত এমন একটা সফটওয়্যার এটা, যেটাতে হচ্ছে নিজের নাম, বাপের নাম, মায়ের নাম, তিনটা নাম মিলে গেলেই বাস ওই ব্যক্তি আর সেকেন্ড টাইম পড়তে পারবে না। তো এখন উপায় কি? যদি আপনার এরকম ঝামেলায় পড়েন তো সেক্ষেত্রে আপনাকে এই অ্যাপ্লিকেশনটা বাতিল করতে হবে, মানে আপনার এটা আপনার না, এরকম একটা আপনাকে দরখাস্ত দিতে হবে। দরখাস্তটা হচ্ছে কি আপনার ডিসি অফিসে গিয়ে দিতে হবে, ওইখানে কি আপনাকে একটা দরখাস্ত দিতে হবে। দরখাস্ত দিলে আপনার এই অ্যাপ্লিকেশনটাকে বাদ রেখে নতুন একটা ইস্যু করে দিবে। তো যাদের নিজেদের করা নেই আর যাদের নিজেদেরই করা আছে, এটা আমারই, এটা যেটা ডুপ্লিকেট ধরা পড়েছে পড়েছে এটা আমারই, আমি ইচ্ছা করে আরেকটা করার চেষ্টা করেছিলাম, বাট বা আমার এখানে ভুল আছে, তো সেটা আমি সংশোধন না করে নতুন একটা করার ট্রাই করেছি, বাট সেখানে আমি আটকে পড়ে গেছি। তো কারো যদি ভুল থাকে তো সেক্ষেত্রে আমি যেটা সাজেস্ট করব, আপনি সেই ভুলটাকে কারেকশন করান, যদি কারেকশন করা সম্ভব হয়। আর যদি কারেকশন করা সম্ভব না থাকে বা ভুলটা এমন একটা ভুল যেটা হচ্ছে কি আপনার ঠিক করার মতন না, যেমন দেখুন অনেকেরই কিন্তু আপনার যখন অনলাইনে আপনার birth certificate সার্চ করবেন সেক্ষেত্রে বাংলা এবং ইংরেজি দুইটাই কিন্তু থাকে, বাট বাংলার এমন অবস্থা আছে আপনার বাংলা নিজের নাম লিখে রাখছে ক ক, বাবার নাম খ খ, আপনার মায়ের নাম খ খ, এভাবে লিখে রাখছে, এরকম কিন্তু অনেক আছে। আপনার বাংলা ইংলিশ মানে ইংরেজি ঠিক আছে তো বাংলা একদম উলট পালট করে দিয়েছে, বাংলা ঠিক আছে তো একদম ইংরেজি উলট পালট করে দিয়েছে, মানে নাম কোনো মিলতাল কিছুই নাই। বা আপনি যেটা কারেকশন করবেন সেটা হচ্ছে অনেকটাই পরিবর্তন। যেমন দেখুন এখানে হচ্ছে কানিজ সাইমা, বাট এখন আপনি যেটা আপনার একাডেমিক সার্টিফিকেট আছে বা আপনার পাসপোর্ট বা আপনার এনআইডি কার্ডে আছে মোসাম্মদ কানিজ সাইমা সুলতানা, ঠিক আছে, এরকম নাম আছে। আপনার বাবার নাম আছে মোহাম্মদ আব্দুল কাদের, বাট আপনার বাবার এনআইডি কার্ড আছে আব্দুল কাদের মজুমদার, বা আপনার এনআইডি কার্ড বা আপনার সার্টিফিকেট আছে আব্দুল কাদের মজুমদার, বা আপনার এখান থেকে মায়ের নাম আছে শিউলি খাতুন, বাট আপনার মায়ের এনআইডি কার্ড বা আপনার এনআইডি কার্ড, পাসপোর্ট বা আপনার একাডেমিক ডকুমেন্ট আছে শিউলি খাতুন যেমন এখানে মোসাম্মদ শিউলি খাতুন বা শিউলি খাতুন জায়গায় অন্য কোনো কিছু আছে, তো যদি এরকম কোনো একজন ব্যক্তির নাম চেঞ্জ হয়, ঠিক আছে, যেটা আপনার লিগ্যাল ডকুমেন্টের সাথে মিলে, তো যদি এরকম চেঞ্জ হয় তো সেক্ষেত্রে আপনারা নতুনভাবে করে নিতে পারেন। আর যদি দেখেন যে না আমার সবই ঠিক আছে, আমার বয়সে পরিবর্তন, যেমন এখানে আপনার তেরো আছে, তেরোর জায়গায় আপনি আট বা পাঁচ চাচ্ছেন, তো সেটা কিন্তু আপনি নতুনভাবে কখনোই করতে পারবেন না, আপনার ডুপ্লিকেট ধরা পড়বে। বয়স পরিবর্তন কিন্তু বর্তমান সময়ে অনেকটা বন্ধ বললেই চলে, বাট আপনার কাছে লিগ্যাল ডকুমেন্ট থাকে, আপনার কাছে যদি আপনার সার্টিফিকেট থাকে, আপনার এনআইডি কার্ড হয়ে যায় বা আপনার পাসপোর্ট হয়ে যায়, ঠিক আছে, যেটা যেটা আপনার একটা প্রুফ হিসাবে কাজ করবে যে হ্যাঁ এটাই আমার সঠিক বয়স, তাহলে আপনি করতে পারেন। বাট এটা একটু দৌড়াদৌড়ি আছে বয়স পরিবর্তনটাকে নিয়ে। এছাড়া যদি আপনার নামে টুকটাক সংশোধন থাকে সেক্ষেত্রে নতুন করার থেকে আমি যেটাকে সাজেস্ট করব যে আপনারা একটা কারেকশন করায় ফেলেন। আর যদি আপনারা দেখেন যে নামের অংশই চেঞ্জ হয়ে গেছে বা নামটা পুরো পরিবর্তন হয়ে গেছে, বাংলা কিছুই নাই, বাংলা ক খ গ ঘ দিয়ে রাখছে, তো সেসব ক্ষেত্রে আপনারা চাইলে ওইটাকে কারেকশনও করাইতে পারেন বা আপনারা নতুন করে আরেকটি ইস্যু করে নিতে পারেন। তো ঠিক এইভাবে কিন্তু এক ব্যক্তি যদি নামের অনেক ভুল থাকে বা নাম যদি কোনো মিল তাল কিছুই না থাকে সেক্ষেত্রে আপনারা করায় নিতে পারেন, বা আপনার যে নামের অংশ পরিবর্তন করে থাকেন বা বর্তমানে যে সার্টিফিকেট মানে যে বার্থ সার্টিফিকেটের সাথে আপনাদের একাডেমিক সার্টিফিকেটের নাম না মিলে, তো সেক্ষেত্রে আপনারা চাইলে নতুনভাবে করে নিতে পারেন। বাট একই নাম, একই নাম, বাবার নাম, মায়ের নাম, নিজের নাম সব কিছু এক রেখে সেকেন্ড টাইম করাটা অসম্ভব, এই ডুপ্লিকেট ধরা পড়বে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা কিভাবে একের অধিকবার করতে পারবেন বা পারবেন না। তো অ্যান্সার কিন্তু সম্পূর্ণ ভিডিওতে আমি একদম ইন ডিটেলসে আলোচনা করেছি। তো আশা করি এই নিয়ে কারো কোনো প্রশ্ন থাকার কথা না, তাও যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।